যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ডানকুনিতে বিজয়া সম্মেলনী থেকে নিশানা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
দেখতে চাই। ওকে তো আমি বলেইছি এর আগে, যদি হিম্মত থাকে কত বড় বাপের বেটা তুই, আমি দেখতে চাই। ও তো আবার বলে মোদিরও বাচ্চা, ও শিশির বাবুর বেটা আবার মোদিরও বাচ্চা। তো যাই হোক, ওই তো বলে তোর অত বড় বড়, ওর অত বড় বাপ রয়েছে যখন, তো আমি দেখতে চাই। আমি চ্যালেঞ্জ দিলাম, আমি চাই, ও তো বলে আমি অমুককে হারি তমুককে হারি। তোর যদি হিম্মত থাকে আয় দাঁড়া শ্রীরামপুরে, আয় দাঁড়া শ্রীরামপুরে, ভবানীপুর পরে দেখবি শ্রীরামপুর আগে ক্রস কর মেদিনীপুর থেকে এসে দেখি আয় তোর কত বড় হিম্মত দেখতে চাই। আর শ্রীরামপুরে দাঁড়া, দেখবে হাফ প্যান্ট পরে বাড়ি যেতে হবে।
আজ এসআইআর নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন সুকান্ত মজুমদার, শুনে নেব।
বাংলাদেশ থেকে আসা মুসলিমরা অনুপ্রবেশকারী, হিন্দুরা শরণার্থী, একদম আমাদের স্পষ্ট। ভারতীয় মুসলিমরা তারা ভারতের নাগরিক, সম্মানীয় নাগরিক, তারা ভারতবর্ষেই থাকবেন, এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। কিন্তু যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছেন তাদেরকে হয় ফেরত যেতে হবে, না হয় ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত শুধু নয়, ভারতের সংবিধান তাই বলছে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। তেষট্টিতম টালিগঞ্জের কালীপুজো উদ্বোধন করলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। ফের পথ দুর্ঘটনা।
গতকাল রাত দুটো নাগাদ কলেজ স্ট্রিটে বড় অ্যাক্সিডেন্ট হয়, এমনটাই খবর পাওয়া গিয়েছে। একটি বিশাল বহুল্য চার চাকার গাড়ি উল্টে যায়। গাড়িতে থাকা পাঁচজন গুরুতর জখম হন। প্রত্যেককেই উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরলাম বিরতির পর আজ এবারে বিস্তারিত খবর। ধর্মতলায় ছশো কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার।
আজ সকালে শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা থেকে নিষিদ্ধ বাজি সহ গ্রেফতার তরুণ। মোট ছশো কেজি বেআইনি বাজি উদ্ধার করেছে পুলিশ। তদন্তকারীদের থেকে জানা গিয়েছে, এই বিপুল বাজি আসানসোলে পাঠানো হচ্ছিল। ধৃতের থেকে তিনটি নাইলনের বস্তা ও একাধিক বক্স উদ্ধার করা হয়।
আজকে এবারে আবহাওয়ার খবরে, এক সপ্তাহ ধরে থাকবে শুষ্ক আবহাওয়া, জানালো আবহাওয়া দপ্তর।
ফলে আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে বেশিরভাগ জায়গাতে। শুধু আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের একদম উপকূলের কাছাকাছি অঞ্চলে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা বা কিছুটা পার্ট পশ্চিম মেদিনীপুরেরও আঠেরো থেকে উনিশের মধ্যে দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
রূপসী গার্ডেন ঠিকানা।
নিজেকে নিজে খোঁচানো ছিল, কি চাই শরীরের উত্তাপ, সেন্সর বোর্ড কাঁচি করে দিল, যৌনতা ধুয়ে মুছে সাফ। নমস্কার, আমি রূপম, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা।